ফজর গেল ঘুমের ঘরে গো, জোহর গেল কাজে, আসর গেল খেলাই দুলাই রে, ওরে বেলা গেল ডুবে রে, ওরে জীবন গুনায় গুনায় গেল রে। হাত তুলে কোন, ওরে জীবন গুনায়। আচ্ছা, আমার সাথে তারা তো জানে আমার দয়াল নবী মায়ার নবী, তাদের খবর নেওয়ার জন্য পাঠিয়েছি। ওই 10 জন সাহাবী জানে না হায় গায়ে তারা যে দুনিয়া থেকে চলে যাবে। ইরে বাজান, কাফের মুশরিকরা 200 তীরন্দাজ বাহিনী পাঠালো। কেন জানেননি? এই 10 জন গোয়েন্দা সাহাবীকে বাজান হয়তো ধরে আনবে, না হয় তাদেরকে মেরে ফেলবে। যদি তারা তাদের কাছে আসে তাদেরকে মারবে না, এই কথা বলা হয়েছে। এখন 200 জন তীরন্দাজ বাহিনী আর মাত্র 10 জন মুসলমান। আচ্ছা কোন তো এই 10 জন সাহাবীর সাথে আছে কে? ডান হাত তুলে কন কে? এই 10 জন সাহাবীর সাথে আছে বাজান আল্লাহ। গভীর মনোযোগ দেন, লক্ষ্য করেন। এখন দেখেন 200 তীরন্দাজ বাহিনী কেমনে তাদেরকে ধরে ফেলে। বাজান ওই যে খেজুর খেলো, ওই খেজুরগুলো বাজান ইয়াসরিবের বাজান তারা ছিনে ফেললো। নিশ্চয়ই খেজুর নবীর সাহাবী খেয়েছে, ইয়াসরিবের খেজুর নবীর সাহাবাই কেরাম রাখায়। বাজান রে, ওই তীরন্দাজ বাহিনী বুঝে ফেললো তারা এই পথে গিয়েছে। তারাও তাদের পিছনে পিছনে হাঁটতে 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 দেখে বাজান 10 জন বাজান নবীর সাহাবী গোয়েন্দা সাহাবী বাজান রে একটা পাহাড় চূড়ার মধ্যে দাঁড়িয়ে আছে। ডাক দেয়া কয়, নবী সাহাবীরা রে, ও নবী সাহাবী, আপনারা নিচে নেমে আসেন, যদি আপনারা না আসেন তাহলে আমরা তীর নিক্ষেপ করব। প্রত্যেকে জবানটা খুলে কন্যা নাউজুবিল্লাহ। নবী সাহাবীর সাথে দেখেন কি ব্যবহার। হযরতে আসিম ইবনে সাবিত আমার দয়াল নবীজির গোয়েন্দা সাহাবীদের প্রধান, উনি চোখের পানি ছেড়ে দিলেন। ডাক দিয়া কয়, আল্লাহ, ও গো আল্লাহ, আল্লাহ গো, আল্লাহ গো, ও গো আল্লাহ, আমি এখন কি করব আল্লাহ? আল্লাহ তুমি আমার পয়গামটা নবীর কাছে পৌঁছায়া দিও। আল্লাহ গো, আল্লাহ গো, আমি ওই কাফেরদের কাছে মাথা নত করতে পারবো না। ওগো আল্লাহ, তুমি আমার পয়গামটা নবীর কাছে পৌঁছায়া দিও। ওই কাফেররা যতই বলুক আমি ওই কাফেরের কাছে যাব না। আল্লাহ, যদি আমার শহীদ হতে হয়, আল্লাহ তোমার কুদরতি কদমে আমি আমার কল্লাটা বিছিয়ে দিব। প্রত্যেকে জবানটা খুলে কন মারহাবা। বাজান রে, এখন দেখেন হযরতে আসিম ইবনে সাবেত রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া কয়, আল্লাহ গো, ওগো আল্লাহ, তুমি আমার এই পয়গামটা নবীর কাছে পৌঁছায়া দিও। ইর বাজান আসিম ইবনে সাবেত কয়, কাফের মুশরিকের দল, তোমাদের কাছে আমরা মুসলমান জাতি মাথা নত করব না। আমরা দয়াল নবী সাহাবী, নবী সাহাবী মানে জান্নাতি সাহাবী। আমার নবী বলে গিয়েছেন আসহাবি কান্নুজুম। বাজানরে সাহাবাই কেরামরা হলো এক একটা আকাশের তারকার নেই। বাজানরে অনেকে সাহাবাই কেরামকে গালিগালাজ করে, সাহাবাই কেরামকে বড় করতে চায়, আবার খাটো করতে চায়। গভীর মনোযোগ দেন, লক্ষ্য করেন, মনে রাখবেন, হার সাহাবি জান্নাতি, জান্নাতি, জান্নাতি। হাত তুলে কোন ঠিক না বেঠে? বাজান গভীর মনোযোগ দেন, লক্ষ্য করেন, বলবেন কেমনে জান্নাতি? সাহাবী কারা? যারা আমার নবীর কাছে কলমা পড়ে মুসলমান হয়েছে, নবীর প্রতি ঈমান এনেছে এবং নবীকে স্বচক্ষে দেখেছে। জোরে কোন আমার হাবা, এদেরকে সাহাবী বলা হয়। আমি আপনি সাহাবী হতে পারবো না বাজান, আমি আপনি নবীর গোলাম হতে পারবো। আমি আপনি দয়াল নবী, মায়ার নবীকে বাজান, কোন মুসলমান যদি নবীকে স্বপ্ন দেখে, খোদা কি কসম, তার জন্য জাহান্নামের আগুন হারাম। আমার কথা নয়, হাদিসে মুবারকার কথা। লা তামাসসুন নারু মুসলিমান রাআনি, সহিহ মুসলিম শরীফের হাদিস বাজান। আমি রায়হান জালালির কোনো বাজান বানানো কথা নয়, সহিহ মুসলিম শরীফের হাদিস। সিয়াসিত্তার অন্যতম একটা কিতাব হলো বাজান সহিহ মুসলিম শরীফ। সেখানে আমার মায়ার নবী বলতেছেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা তামাসসুন নারু মুসলিমান রাআনি। প্রত্যেকে জবানটা খুলে কন মারহাবা। আমার নবী ডাক দিয়া কয়, উম্মত রে, ওই উম্মত, ও কিশোরগঞ্জের উম্মত, ও করিমগঞ্জের উম্মত, ও হাত কাজলার উম্মত, ও সারা পৃথিবীর উম্মত, শোনো শোনো শোনো, আমি নবী কইলাম, যেই ব্যক্তি, যেই মুসলমান বাজান কোন আবু জাহেল আবু লাহাবের কথা বলে নাই, আমার নবী কয় কোন মুসলমান যদি আমি নবীকে দেখে তাকে জাহান্নামের আগুন স্পর্শ করবে না। প্রত্যেকে জবানটা খুলে কন মারহাবা। আমরা সেই নবীকে দেখতে চাই কি চাই না? ডান হাত তুলে কন চাই কি চাই না? তাহলে আমার সাথে কন, তোমায় কেমনে পাবো বলো না ইয়া রাসূলুল্লাহ, সুবহানাল্লাহ। তোমায় কেমনে পাবো বলো না ইয়া রাসূলুল্লাহ, দেখিতে কত দিন বাকি বলো না ইয়া রাসূলুল্লাহ। সুবহানাল্লাহ। যারা আমার নবীরে দেখতেছেন একটু মহব্বত নিয়ে চোখটা বন্ধ কইরা আমার নবীজি এই হাত কাজলার জমিন দেখে, জোরে কোন মারহাবা। আমার নবীকে আনা আসমাউ সালাওয়াতাকুম, আমি নবীজি তোমাদের দুরুদের আওয়াজ শুনতে পাই। তাই সবাই মহব্বতে একটু হাতটা তুলে কোন, তোমায় কেমনে পাবো বলো না ইয়া রাসূলুল্লাহ, তোমায় কেমন বলো না ইয়া রাসূলুল্লাহ, দেখিতে কত দিন বাকি বলো না ইয়া রাসূলুল্লাহ, দেখিতে কত দিন বাকি বলো না। সবাই সব বলেন না, দেখিতে কত দিন বাকি বলো না ইয়া রাসূলুল্লাহ। সব হাত তুলে, তোমায় কেমনে পাবো বলো না ইয়া রাসূলুল্লাহ, তোমায় কেমনে পাবো বলো না ইয়া লাল্লাহ, দেখিতে কত দিন বাকি বলো না। জাহান্নামী আবু জাহেল দেখলো তোমারে, বড় বড় মুনাফিকরা দেখলো তোমারে, আমরা উম্মত হয়ে এখনো যে দেখলাম না তোমারে, আমরা উম্মত হয়ে এখনো যে দেখলাম না তোমারে, দেখিতে কত দিন বাকি বলো না ইয়া। শুধু এতটুকু বলেন না ইয়া রাসূলুল্লাহ, দেখিতে কতদিন বাকি বলো না লা, তোমায় কেমনে পাবো বলো না ইয়া রাসূলুল্লাহ, তোমায় কেমনে পাবো বলো না ইয়া রাসূলুল্লাহ, দেখিতে কতদিন বাকি বলো না। এখন দেখেন বাজান, আমার দয়াল নবী মায়ার নবী রহমাতুল লিল আলামিন নবী, আপনাদের কষ্ট হচ্ছে? ওই 10 জন সাহাবীর যিনি প্রধান আসিম ইবনে সাবিত ডাক দিয়া কয়, ও কাফির মুশরিকের দল, তোমরা আমাদেরকে নিচে নামাতে পারবে না। আমাদের ইসলামের মান হলো উঁচুতে, জোরে কন মারহাবা। আমাদের ইসলামের মান হলো উঁচু, তোমরা আমাদেরকে নিচে নামাতে পারবে না। তীরন্দাজ বাহিনী ডাক দিয়া কয়, আপনারা যদি এখানে না নামেন তাহলে আপনাদেরকে আমরা তীর দিয়ে এখনই ধ্বংস করে দেব, আপনাদেরকে শহীদ করে দেব। আসিম ইবনে সাবেক ডাক দিয়া কয়, দুনিয়ার মানুষ রে, ও আল্লাহর বান্দারা শোনো শোনো, আসিম ইবনে সাবেত বাজান কি কয় জানেননি? ডাক দিয়া কয়, ও কাফের মুশরিকের দল, আমরা জীবন দিতে রাজি, কারণ আমাদের রক্ত মাটিতে পড়ার আগে আমরা জান্নাতি হয়ে যাব। প্রত্যেকে জবানটা খুলে কন মারহাবা। বাজান রে আসিম ইবনে সাবেত কয়, আমার রক্ত মাটিতে পড়ার আগে আমি জান্নাতি হয়ে যাব। জোরে কন মারহাবা। দুনিয়ার মধ্যে তো একদিন না একদিন আমি আসিম ইবনে সাবেত দুনিয়া থেকে চলে যাব, তো তোমাদের তলোয়ারের আঘাতে, তীরের আঘাতে আমি মারা যাব। আমি ধন্য, কারণ আমি জান্নাতি হয়ে যাব। আমার রক্ত মাটিতে পড়ার আগে আমি জান্নাতি হয়ে যাব। বাজানরি, ওই কাফের মুশরিকের দল দেখেন কত নিষ্ঠুর নির্দয়া, বাজান রে কত জালেম দেখেন। তারা হঠাৎ করে বাজান কয়েকটা তীর বাজান আসিম ইবনে বাজান সাবেতের কাছে বাজান নিক্ষেপ করলেন, ওনার গায়ের মধ্যে নিক্ষেপ করলেন, ওনার বুকটা জাজরা হয়ে গেছে। উনি চিৎকার দিয়ে বলে, আল্লাহ, ওগো আল্লাহ, আল্লাহ গো, তোমার কাছে আমি এক্ষুনি আসতেছি। প্রত্যেকে জবানটা খুলে কর আল্লাহু আকবার। আল্লাহ গো, ওগো আল্লাহ, তুমি আমারে ধৈর্য দাও, আল্লাহ গো তুমি আমারে ধৈর্য দাও, তোমার বান্দা জাতি তোমার সাথে মিলন হতে পারে। জোরে কন মারহাবা। তোমার বান্দা তোমার কাছে আসতেছে। এর বাজান রে কাফের মুশরিকরা আসিম ইবনে বাজান সাবেতের বাজান বুকটা ঝাঁঝরা করে দিয়েছে বাজান। উনি ওই পাহাড় থেকে নিচে পড়ে গেলেন। এরপর আরেকজন সাহাবী দাঁড়ালেন, উনিও বলে, আমি তোমাদের কাছে মাথা নত করব না, আমি দুনিয়ার মানুষের কাছে মাথা নত করব না, আমি একমাত্র আল্লাহর কাছে মাথা নত করি। বাজান রে, ওই বাজান দ্বিতীয় নাম্বার সাহাবী বাজান, ওনার বাজান বুকটা ঝাঁঝরা করে দিল বাজান, ওনার শরীর থেকে টপ টপ করে রক্ত পড়ে, আর শুধু মুখের মধ্যে আহাদ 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 বাজান, একমাত্র আল্লাহর শব্দ বাজান, কালমার শব্দ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বাজান রে, সকল সাহাবায়ে কেরাম বাজান ডাক দিয়া কয়, তোমরা আমাদের মেরে ফেলো, তবুও তোমাদের কাছে মাথা নত করব না। এখন আমি হাত কাজদার মানুষদেরকে জিজ্ঞেস করতে চাই, দুনিয়ার কোন মানুষ যদি বলে তোমরা আমারে খোদা মানো, তোমাদেরকে টাকা পয়সা দিব, তোমাদেরকে ধন দৌলত দিব, আচ্ছা কন্ত আপনারা কি তাকে খোদা মানবে? ডান হাত তুলে কোন আমাদের খোদাকে, ডান হাত তুলে কোন আমাদের খোদাকে। বাজান, ওই খোদা ছাড়া কোন মানুষের কাছে আমরা মাথা নত করব না। দুনিয়ার মধ্যে তো একদিন মরণ হবে। কথা কয় না, কথা কয় না। বাজান মোহাব্বত নিয়ে বসে যান।
সময় শেষ। ও আসিম ইবনে সাবেত আনসারী সাহাবী, জোরে কোন মারহাবা। আমার নবী ডাক দিয়া কয়, তোমাদের 10 জন সাহাবীকে আমি গোয়েন্দা বানায়া দিলাম, জোরে কোন মারহাবা। তোমরা খোঁজ খবর নিবা, কাফেররা আমাদের ইসলামের বিরুদ্ধে কি ষড়যন্ত্র করে, কাফেররা কিভাবে আমাদের সাথে যুদ্ধ করে, একটু তোমরা কলা কৌশল জেনে আসবা আর তোমরা আমাকে খবর দিবা। বাজানডি, ওই 10 জন সাহাবীর মধ্যে একজন সাহাবীর নাম হলো হযরতে সাবেত ইবনে বাজান, হযরতে আসিম ইবনে সাবেত আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু। উনি বাজান 10 জন সাহাবীর প্রধান ছিলেন, উনি গোয়েন্দা বিভাগের প্রধান ছিলেন। দেখবেন আমাদের দেশের মধ্যে গোয়েন্দা বিভাগ আছে না নাই? কথা কয় না, কথা কয় না। আমি আপনি যদিও জানি না, প্রশাসনের মধ্যে কিছু গোয়েন্দা বিভাগ আছে যারা আমার আপনার খবর নেয়, আপনি কি করেন তারা সবাই জানে। কথা কয় না, কথা কয় না। আপনি কি মাদক সেবন করেন নাকি আপনি হালাল খান, তারা সবই খবর নেয়। কথা কন ঠিক কিনা? এখন দেখেন আমার নবীজি 10 জন, কেন কথাটা বলতেছি, মৃত্যু থেকে কেউ বাঁচতে পারবে না। তোমার কথা কয় না। আমার দয়াল নবী, মায়ার নবী রহমাত, আজকে বুঝলাম না কেন জানি আজকে আলোচনা উঠতেছে, জোরে কোন মারহাবা। কথাও এরকম আলোচনা ওঠে না বাজান, খোদা কি কসম, মারহাবা কয় না। একটু মহব্বত নিয়ে বসে যান, পরিবর্তন নিয়ে ধর বসে যান। আপনারা কি আমার কথায় বেজার হচ্ছেন? আলোচনা কি চলবে? হ্যাঁ চলবে বাজার না, সময় কম মনে হয়,
চলুক, কমই তো চলুক।
আধা ঘন্টা সময় পাবো তো? জোরে কোন মারহাবা। আসেনি সময়? আসেনি? আপনারা দিলে সময় আছে, আসেনি? একটু মহব্বত নিয়ে বসে যান, জোরে কোন মারহাবা। বাজান একটু গভীর মনোযোগ দেন, লক্ষ্য করেন আমি মহব্বত নিয়ে আলোচনা করতেছি। বাজান একটু আগে রিচার্জ করে আসছি যাতে করে আপনারা কিছু জানতে পারেন, শিখতে পারেন। কথা কোন ঠিক কিনা? আমি চলে যাব, হাদিয়া নিয়ে চলে যাব, আপনারা পরিবর্তন হলেন না। সকাল হলে বাজান আপনারা সমালোচনা করবেন, কি দিল কি নিলাম। ওমা কথা কয় না, কথা কয় না। কিছু তো নিতে হবে, একটা শিক্ষা তো নিতে হবে, একটা আমল তো নিতে হবে। বাজান গভীর মনোযোগ দেন, লক্ষ্য করেন। ও আমার হাত কাজলার মানুষ, আমি আপনি দুনিয়ার মধ্যে চিরস্থায়ী থাকতে পারবো না। এই তো আমি গত 2 দিন আগে দেখলাম, আজকে আমাদের বাংলাদেশের মধ্যে কিছু বাজান কন্টেন্ট ক্রিয়েটর বেড়ে গেছে, যারা হারাম পথে হারাম ব্যবসা করে বাজান, তারা ইনকাম করে। হাত তুলে কোন ঠিক না বেঠে?
বাজান রে, কেন কথাটা বলতেছি? দুঃখের সহিত বলতেছি। বাইক রাইডার, কিছু বাইক রাইডার ভাই বোন, হায় হায়, আপনারা কি করছেন? আপনাদের কি জ্ঞান নাই? বাজান রে, কক্সবাজার গিয়েছে ঘুরতে, বেপরোয়া বাজান, বেপরোয়া হয়ে ঘুরতে গেছে। হঠাৎ করে দেখলাম ফেসবুকের মধ্যে তাদের একজন সদস্য টিমমেট বাজান সে দুনিয়া থেকে অ্যাক্সিডেন্ট হয়ে চলে গেছে। আবার দেখলাম কিছু ভাই তাদের বাজান ভিডিও করতেছে ইনকামের জন্য। আমি আপনি কোথায় আছি একটু চিন্তা করেন। ও যুবক ভাই, আমি আপনি কোথায় আছি? আজকে আমরা বউ নিয়ে ব্যবসা করি। কথা কয় না, কথা কয় না। আমাদের দেশের মধ্যে ট্রেন্ড হয়ে গেছে, আছে না নাই? জুলহাস ভাই জানে, মিডিয়া ব্যক্তি, কথা কোন ঠিক কিনা? আজকে আমাদের দেশের মধ্যে ট্রেন্ড হয়ে গেছে বাজান, কিছু যুবক ভাই একটু মৃত্যুকে ভয় করেন, আল্লাহকে ভয় করেন। আপনি যে কাজ দিয়ে আপনি কন্টেন্ট ক্রিয়েটর করছেন, ক্রিয়েট করছেন, ওই কাজটা কি হালাল নাকি হারাম একটু চিন্তা করেন। বাজান, আমি দেখলাম কিছু পুরুষ আছে, যুবক আছে, তার স্ত্রীকে দিয়ে বাজান মানুষের সামনে বাজান তার স্ত্রীকে প্রদর্শন করে ভিউ বাড়ায় আর ইনকাম হয়। ও যুবক ভাই, আপনি যে আপনার স্ত্রীকে ওই মিডিয়ার সামনে মানুষের কাছে প্রদর্শন করেছেন, যতবারই করছেন, আপনাদের দুইজনের আমলনামার মধ্যে কবিরা গুনাহ হয়ে যাচ্ছে। হাত তুলে কোন ঠিক না বেঠে? গভীর মনোযোগ দেন, লক্ষ্য করেন কেন কথাটা বললাম। ও কন্টেন্ট ক্রিয়েটর ভাই বোন, আজকে থেকে আল্লাহকে ভয় করেন, আজকে থেকে আপনি আল্লাহর প্রেমে বিভোর হয়ে যান, আজকে থেকে হালাল পথে চলেন। হালাল পথে এক টাকা ইনকাম করলে খুশি কে? ডান হাত তুলে কোন খুশি কে? আপনি যে টাকা ইনকাম করছেন, একজনও বুকে হাত দিয়ে বলতে পারবেন না ওই টাকা ব্যাংকের মধ্যে আছে, আস্তে আস্তে ধ্বংস হয়ে যাবে, কারণ এটা হারাম পথ অবলম্বন করে আপনি ইনকাম করেছেন। এই জন্য বলি বাজান, ও যুবক ভাই, আপনারা কন্টেন্ট ক্রিয়েট করছেন, ইসলাম নিয়ে কন্টেন্ট ক্রিয়েট করেন, দিন নিয়ে কন্টেন্ট ক্রিয়েট করেন। ওমা, কথা কয় না, কথা কয় না। তো বাজান, আমার কথা সেদিকে না, আমি আপনি কিন্তু একদিন মৃত্যুবরণ করতে হবে। কক্সবাজারের বাজান বাইক রাইডার, এখনো বেশি বয়স হয় নাই, সে বাজান দুনিয়া থেকে চলে গেছে অ্যাক্সিডেন্ট হয়ে। ও যুবক ভাই, আমরা আসার পথে কত মানুষকে দেখি, মানুষ বাজান রাস্তায় পড়ে আছে, মাথার মজকগুলো পড়ে আছে, কত চিৎকার করছে তার বন্ধুরা। দুনিয়া থেকে যখন চলে গেছে বাজান রে, ওই লোকটার দুনিয়াতে ফিরে আসার কোনো ক্ষমতা নাই। হাত তুলে কন ঠিক না বেঠে?
এখন দেখেন বাজান, গভীর মনোযোগ দেন, লক্ষ্য করেন, আমি আপনাদেরকে বলতেছিলাম কি কথাটা যেন বলতেছিলাম, হাদিসে মুবারকা, সহিহ বুখারী শরীফের হাদিস। মৃত্যু কিন্তু অবধারিত, আমি আপনি দুনিয়ার মধ্যে চিরস্থায়ী থাকবো না। যতই আপনি দালান কোটা করেন, যতই আপনি হাজার হাজার কোটি টাকার মালিক হন, যতই আপনার BMW গাড়ি থাকে, যতই আপনার রেঞ্জ রোভার গাড়ি থাকে, আমি আপনি মৃত্যু থেকে বাঁচতে পারবো না। কেন কথাটা বললাম? আমার দয়াল নবী, মায়ার নবী, রহমাতুল্লিল আলামিন নবী বাজান 10 জন সাহাবীকে ঠিক করলেন বাজান। 10 জন সাহাবীকে বললেন, ও সাহাবী, সাহাবী, তোমরা আজকে থেকে একটু খবর নিবা, ওই কাফের মুশরিকরা কি চক্রান্ত করে তোমরা একটু খবর নিবা। বাজান, আমাদের মুসলমানদেরকে ধ্বংস করার জন্য খ্রিস্টানরা অনেক চাল চালছে, হাত তুলে কন ঠিক না বেঠে? মুসলমান জাতিকে ধ্বংস করার জন্য খ্রিস্টানরা আজকে ঘরে ঘরে স্মার্টফোন দিয়ে দিয়েছে। মুসলমান জাতিকে ধ্বংস করার জন্য বাজান আমাদের ঘরে ঘরে বাজান টিভি দিয়ে দিয়েছে। বাজান 20 বছর আগে বাজান আমাদের ঘরে যখন টিভি থাকে নাই, 20 বছর আগে যখন আমাদের হাতের মধ্যে বাজান স্মার্টফোন থাকে নাই, তখন তো বাজান এত জেনা ব্যভিচার ছিল না। হাত তুলে কন ঠিক না বেঠে? যখন থেকে বাজান আমাদের হাতে স্মার্টফোন চলে এসেছে, তখন আমাদের যুবকরা ধ্বংসের পথে চলে যাচ্ছে, আমাদের ফ্যামিলি ধ্বংসের পথে চলে যাচ্ছে। বাজান রে, স্বামী স্ত্রীর মধ্যে তালাক হয়ে যাচ্ছে, বাজান রে ঘরের মধ্যে ঝগড়া বেড়ে গেছে, ঘরের মধ্যে বাজান বেপর্দাহীন মহিলা বেড়ে গেছে বাজান, ঘরের মধ্যে বাজান বেআমলদার বেড়ে গেছে বাজান। আগেকার মানুষ যখন ফজরের আজান হতো বাজান, তখন সবাই একসাথে উঠে যেত বাজান, মসজিদে গিয়ে 5 ওয়াক্ত নামাজ পড়তো বা জামাত নামাজ পড়তো। এখন বাজান 8টা হয়ে যায়, 10টা হয়ে যায়, 12টা হয়ে যায়, কোনো ফজরের খবর থাকে না। কথা কয় না, কথা কয় না। এজন্য কয় ফজর গেল ঘুমের গোরে গো, জোহর গেল কাজে, আসর গেল খেলাই দুলাই রে, ওরে বেলা গেল ডুবে রে, ওরে জীবন গুনায় গুনায় গেল রে। কেন কথাটা বলতেছি জানেন? এই যে আপনারা বসে আছেন, এই সময়টা যতক্ষণ বসবেন আল্লাহ পাক আপনার আমল নামার মধ্যে নেকি লিখে দিবে। অনেক মানুষ এখন গান বাজনায় লিপ্ত হয়ে যাচ্ছে, অনেক মানুষ এখন ঘুমের ঘরে চলে যাবে, কিন্তু আমি আপনি এক আল্লাহর জন্য, যেরকম মারহাবা, আমি আপনি আল্লাহর জন্য বসে আছি। এই জন্য বলে মনে হয় ওলামায়ে কেরাম বসে আছে, আমি কি গুনাহ করতে পারি না? জোরে কোনে পারি না? ওনারা কি গুনাহ করতে পারে না? সগীরা কবিরা গুনাহ হয় না আমাদের থেকে? আপনি সকাল থেকে রাত পর্যন্ত ক্যালকুলেশন করবেন, দেখবেন আপনার অধিকাংশই গুনাহ।
কথা কয় না, কথা কয় না। তো সবাই একসাথে হাত তুলে কোন, ওরে জীবন গুনায় গুনায় গে এলো রে, বল ওরে জীবন গুনায় এলো রে, ওরে ধন সম্পত্তির মা আয় পইরা রে, ওরে ছেলে মেয়ের মা আয় পইরা রে, করলি না বন্দিগি কোন দিন জানিয়া আজরাইল আইসা রে দিবে তোকে ফাঁকি রে, ওরে জীবন গুনায় গুনায় গে এলো রে। ঠিক না? এখন দেখেন বাজান, আমি আপনাদেরকে বলতেছিলাম, আমার দয়াল নবী মায়ার নবী রহমাতুল্লিল আলামিন নবী 10 জন সাহাবী ঠিক করলেন, 10 জন গোয়েন্দা ঠিক করলেন। ওই 10 জন গোয়েন্দার মধ্যে যিনি প্রধান ছিলেন ওনার নাম হলো বাজান হযরত আসিম ইবনে সাবিত আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু। আমার নবী ডাক দিয়া কয়, সাহাবাই কেরাম, ও সাহাবাই কেরাম, তোমরা একটু যাও, ওই কাফের মুশরিকদের খবর নাও, দেখো ওরা ইসলামের জন্য কি চক্রান্ত করে, ওরা ইসলামের জন্য কি ক্ষতি করে। বাজান 10 জন সাহাবী, 10 জন গোয়েন্দা সাহাবী আর দেরি করলেন না, আল্লাহর হাবিবের ওয়ার্ডার, জোরে কন মারহাবা, আল্লাহর হাবিবের ওয়ার্ডার পালন করার জন্য, আমার দয়াল নবী জিন্দা নবী নূরের নবীর বাজান ওয়ার্ডার পালন করার জন্য ওই 10 জন সাহাবী, 10 জন গোয়েন্দা সাহাবী আর দেরি করলো না। ওনারা সেখান থেকে বাজান রওনা দিল। যেতে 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 বাজান আরবের ভূখণ্ড বাজান তখন ছিল মরুভূমি, বাজান শুধু ধু ধু মরুভূমি, বালিতে ভরপুর। সাহাবাই কেরামরা বাজান ক্লান্ত হয়ে গেলেন। ওনারা এক জায়গার মধ্যে বসলেন, সবাই খেজুর খেলেন। খাওয়ার পরে আর একটু সামনের দিকে যেতে লাগলেন। যেতে যেতে এর বাজার একটা জায়গার মধ্যে গেলেন। যাওয়ার পরে সেখানে যাওয়ার পরে তারা সেখানে অবস্থান নিলেন। তখন সন্ধ্যা নেমে আসলো। এইদিকে বাজান কাফের মুশরিকরাও জানতে পারলো যে মোহাম্মদ 10 জন সাহাবীকে পাঠিয়েছে আমাদেরকে খবর নেওয়ার জন্য। ওই কাফের মুশরিকরা যে দেখেন কত চক্রান্ত করে, তারা 200 তীরন্দাজ বাহিনী পাঠিয়ে দিল। জোরে কন নাউজুবিল্লাহ। 200 তীরন্দাজ বাহিনী পাঠিয়ে দিল যাতে করে নবী সাহাবীকে বাজান শহীদ করা হয়। বাজান আমি আপনি দুনিয়া থেকে বাঁচতে পারবো না। কেন কথাটা বলতেছি? ওই 10 জন সাহাবী জানে না তারা দুনিয়া থেকে বাজান দুনিয়ার মায়া ত্যাগ করবে।